আলাইকুম, সবাই কেমন আছেন? আম্মু আমাদের নাস্তার জন্য পরোটা বানাবে, এই জন্য রুটি বেলতেছে, তাওয়ায় রুটিটা দিয়ে দিতেছে আর কি, পরোটা বানানোর জন্য দিল। পরোটা হয়ে গেল। আম্মু কিন্তু আজকে ভিডিওটা শ্যুট করছে বলতে গেলেই। আমাদের জন্য নাস্তা বানায় তো অনেক কষ্টই করে আম্মুরা। তাওয়াও বসাই দিছে। চা একটা ঘটির ভিতরে দিছে, কারণ আমাদের সাথে অনেক চা বানাইতে হয় তো এই জন্য। আর চা আমাদের ছোটোবেলার থেকে অভ্যাস, চা খাওয়া, চা রুটি এটা না খেলে হয় না সকালবেলা, এটাই আমাদের অভ্যাস। আম্মু আবার দুপুরের জন্য তরকারি বের করতেছে, করলা, তারপর বেগুন টেগুন বের করবে, দুপুরের জন্য রান্না করবে। রান্নার ভিডিও থাকছে আপনাদের সাথে। গাছের বেগুন। আম্মু এখন চলে যেতেছে রান্না। নাস্তা খাওয়ার পর পরই Atika ঘুম থেকে উঠে গেছে। এটা হলো Atika-র নতুন মামপট, সেটা নিয়ে খেলাধুলা হইতেছে। এটাও নিমপেলটারে এমনি এমনি মুখে দিয়ে আছে, পানি খাওয়ার মতো নাই তো এই জন্য। দুপুরের জন্য করলা ভাজি করতেছিল, একটা ভাজি করতেছিল, সেটার নাম মনে, আমি ভাবতেছি এটা ভাজি হয়তো বা হইতে পারে। বলতেছি প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই। রান্না করছে আমাদের জন্য, এটা আমার ভাইয়ের পছন্দের ডাল। চলে আসলাম আমরা ছাদে। আমাদের ছাদে অনেক পরিমাণে গাছ, তার জন্য আজকে সবাইকে গাছ দেখালাম। এই যে সামনে আমাদের হলো আতা ফল গাছ, ফুল গাছে ফল খাওয়া হয়ে গেছে। এগুলো আরো ছোট ছোট গাছ, চুকা পাতা দাদি খায় এই পাতা, ছোট্ট একটা মেহেদি পাতা, তারপর ওইটাও চুকা পাতা ছিল, আবার এটা হলো মেহেদি, এই দুইটা হলো মেহেদি, বেশিরভাগ মাথায় দেয় তো এই জন্য। আর এগুলো লাউ শাক, ছোট্ট টব যেটা, সেটার আমি নাম জানি না, বলতে পারলাম না। এটা হলো বেলুম্বা গাছ, এই যে বেলুম্বা দেখা যাইতেছে, ওই তো বেলুম্বা, এই যে এইগুলা বেলুম্বা হইলো, হয়তো বা কেউ চেনেন না। এটা হলো আমার দাদা ছাদে লাগাইছে, এটা আমার ভাইয়ের মাথায় দেখা গেছিল। এটা হলো মেহেদি গাছ, মানে মেহেদি গাছের কোনো অভাব নাই, মেহেদি গাছের কোনো অভাব নাই। এগুলো ছোট ছোট গাছ। এটা হলো বেগুন, বেগুন ধরছিল বাট বেগুন ছিঁড়ে আমরা খায় ফেলছি। এটা হচ্ছে কামরাঙ্গা গাছ, কামরাঙ্গা এখনো ধরে নাই, ফুল আসছে শুধু। এই যে ফুল দেখা যেতেছে, কামরাঙ্গা গাছ, এই যে ফুল ধরছে, ফল এখনো ধরে নাই, ফল ধরবে।
এইগুলা পুদিনা পাতা, বেগুন, অনেক গাছ, বেগুন গাছ আমাদের ছাদের প্রায়। এটা আমার ভাই ছিল। এই যে বেগুন ধর, এটা হলো আম গাছ। এটা আমাদের আব্বু আনছিল চারাটা, একটা দাদা অনেক যত্ন করে আম ধরছে, মাশাআল্লাহ দিলে আমগুলা গুলা কাঁচা, দেখতেই মাশাআল্লাহ দিলে কত ভালো লাগতেছে। এটা হচ্ছে লেবু গাছ, কাগজি লেবু। এই যে লেবু ধরে আছে কত কাগজি লেবু গাছ। এটা বেগুন গাছ, এইটাতে এবার বেগুন ধরে আছে। এটা হচ্ছে লেবু গাছ। আবার এটা হলো যে আমাদের আমড়া গাছ। আমড়াগুলো অনেক সুন্দর ধরে আছে মাশাআল্লাহ দিলে, প্রচুর আমড়া ধরে। এই যে আমাদের রংধনু উঠে গেছে আকাশে, অনেক সুন্দর মাশাআল্লাহ। আম্মু রাতের জন্য খিচুড়ি রান্না করবে। খিচুড়ি রান্না হয়ে গেছে। আম্মু আমাদেরকে খাইতে বলছে। খিচুড়িটা গন্ধ বেরিয়েছিল, খিচুড়ির কালারটাও অনেক মাশাআল্লাহ দিলে সুন্দর ছিল। এই যে আমি আমার প্লেটে নিয়ে নিছি খাওয়ার জন্য। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।